কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
আহ, বলছি, আজকের থেকে আবারও নতুন ভাবে নতুন রূপে কালিয়াগঞ্জের প্র- প্র- প্রখ্যাত আহ, বস্ত্র প্রতিষ্ঠান বঙ্গশ্রী পথ চলা শুরু করলো, কি বলবেন?
বঙ্গশ্রী প্রথমেই আমি আজকে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বঙ্গশ্রীর সমস্ত কর্ণধারকে অনেক অনেক শুভেচ্ছা। এবং এই বঙ্গশ্রী যখন কাপড়ের দোকান ছিল তখন কালিয়াগঞ্জে হয়তো মুষ্টিমেয় কয়েকটা দোকান ছিল, তার মধ্যে আমরা যখন, বুঝতেই পারছেন আজকে পঞ্চাশ বছর, আমার বছর আটান্ন, সাত আট বছর নয় বছরের আমরা ছিলাম, তখনও মা বাবার সাথে আমরা এই দোকানে আসছি, আজকেও আমরা আসি। এবং এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বঙ্গশ্রীর যে কর্ণধার যিনি ছিলেন ওনারা তো আজকে নাই, কিন্তু ওনাদের ছেলে মেয়ে ওনাদের সবাই আছে। আজকে ওনারা ওনাদের সাথে কথা বলার পর আমি যেটুকু বুঝছি যে এই ব্যবসা ধরে রাখার মেন উদ্দেশ্য বাবা, জ্যাঠা, ঠাকুরদার স্মৃতি রক্ষা, তার সাথে সাথে ব্যবসা তো বটেই আছে। তাই আজকে এই মার্কেটটা দেখছেন, কালিয়াগঞ্জ পৌরসভারই মার্কেট, উনি ভাড়া নিয়েছেন, সেলামি দিয়ে এবং ভাড়া দিচ্ছেন, দিয়ে একদম কালিয়াগঞ্জের সমস্ত সাধারণ মানুষের জন্য, আমি বলছিলাম যে দিলাম ঠিক আছে, কিন্তু কালিয়াগঞ্জের সমস্ত সাধারণ মানুষের জন্য এইরকম একটা শোরুম উপহার দাও, যাতে কালিয়াগঞ্জের মানুষ কালিয়াগঞ্জেই থাকে, এই রায়গঞ্জ, মালদা, শিলিগুড়ি না দৌড়াতে হয়। আর আপনার থেকে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আপনি যেহেতু স্মৃতি হিসাবে এটাকে রাখছেন, আপনার থেকে আমার একটা অনুরোধ থাকে যে কালিয়াগঞ্জ ছোট্ট জায়গা, মিডিয়াম ক্লাসের লোকেরই বসবাস বেশি আছে, আপনি দামটা যতদূর মিনিমাইজ করে যতদূর করতে পারেন করে সাধারণ পাবলিকের জন্য একটা পরিষেবা তৈরি করে দেন।
Thank you. হ্যাঁ, বলছি দাদা আপনার নাম?
সঞ্জীব জাজদিয়া।
বলছি আজকে বঙ্গশ্রী আবারও নতুন ভাবে পথ চলা শুরু করলো ঠিক দুর্গাপূজার আগে, আহ, কি বলবেন?
আমাদের এই দোকানের পঞ্চাশ বছর পূর্তি হলো। আর আমার বাবার খুব একটা স্বপ্ন ছিল যে একই প্রিমিসেসে সব একই ছাদের নিচে বাচ্চাদের, বড়দের, লেডিস, জেন্টস সব কিছু পাওয়া যায় এমন একটা ব্যবস্থা করা। তো যাই হোক, যতখানি পেরেছি করার চেষ্টা করেছি এবং আজকে যুগের হিসাবে, সময়ের হিসাবে তালে তাল মিলিয়ে যেটুকু চেষ্টা রাখার রেখেছি। আর কালিয়াগঞ্জবাসীকে যাতে কালিয়াগঞ্জের বাইরে না যেতে হয় তার জন্য যত রকম কালেকশন সব কালেকশনই রেখেছি। আশা করি কালিয়াগঞ্জবাসীর আশীর্বাদ পাবো আমরা।
আর আজ থেকে আমাদের লাকি ড্র আছে। আজকে যেমন প্রথম দিন, আজকে প্রথম দিন রেফ্রিজারেটর থাকবে, কালকে থাকবে মাইক্রো ওভেন এবং পরশু দিন থাকবে আপনার গ্রাইন্ডার। সেটা প্রতিটি কেনাকাটায় লাকি ড্রয়ের মাধ্যমে হবে এবং তিন হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার কেনাকাটার মাধ্যমে থাকছে নিশ্চিত উপহার।
বলছি, উম, পঞ্চাশ বছর আপনাদের তো এবার পঞ্চাশ বছর, কতটা আনন্দ লাগছে?
হ্যাঁ, পঞ্চাশ বছর। খুব ভালো লাগছে। সব বাবার আশীর্বাদ, সব উনার ইচ্ছাতেই সবকিছু হচ্ছে এবং আমরা এই বিশ দিনে যে এত বড় কাজটা উঠাতে পেরেছি, এটাও একটা উনার কৃপায়, উনার ইচ্ছাতেই একটা হয়েছে।
এখানে কি কি পাওয়া যাবে?
এখানে শুরু বাচ্চাদের থেকে শুরু, বাচ্চাদের, মেয়েদের, ছেলেদের, লেডিসদের traditional wear, western wear, sari, lehenga, তারপরে আপনার ধরে নেন জেন্টসদের আছে traditional wear, jeans, T shirt, everything, কাপড় চোপড়ে যা কিছু হয় সবই পাবেন এখানে একই ছাদের নিচে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.